নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো লাল শাক আর ডিমের একটা অন্যরকম রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদম ইউনিক একটা রেসিপি। তা চলুন রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে কড়াইতে ডিম দিয়ে দেবো, তেল দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে দেখুন তিনটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। ডিমের মধ্যে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই লাল শাকগুলো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, এটা মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নেব। আর এখানে দেখুন ফোড়নের জন্য রেখেছি আমি গোটা শুকনো লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি আর আদা কুচি। এটা দিয়েই রান্না করব, কোনো রকম বাটা মশলা আমি ব্যবহার করব না। খুব ফাস্ট এই রান্নাটা হয়ে যায়। আর এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এর বাকিটা একটু হলুদ রয়ে গেছে, এটা আমি ফেলবো না, এটা রান্নায় ব্যবহার করব। এবার দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা ফোড়নে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে বেশ হালকা হালকা করে ভেজে নেব, যেন একটা সুন্দর ঘ্রাণ আসে। দেখুন খুব সুন্দরভাবে আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা লাল শাকটা, পুরোটা দিয়ে দেবো। বেশ ভালোভাবে তেলের সাথে এটাকে কষাবো যতক্ষণ না সুন্দর গন্ধ আসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে থাকবো। ভাজা হতে হতে শাকটা এর মধ্যে দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জলটা। দেখুন খুব ভালোভাবে শাকটা রেডি হয়ে গেছে মশলার সাথে। এই সময় দিয়ে দেবো বেশ খানিকটা পাতিলেবুর রস, আর আপনারা যে পছন্দ করেন সে দু এক দানা চিনি দেবেন। দিয়ে খেয়ে দেখবেন একবার, আশা করি অনেক ভালো লাগবে। আর দেব এবার আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ডিমটা। আমি বলেছিলাম এই ডিমের হলুদটা ফেলবো না, এটাও আমি দিয়ে দিলাম একটু জলের সাথে গুলে। দিয়ে বেশ ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই দেখুন বন্ধুরা, ডিমটাকে এবার আমি এইভাবে দু অর্ধেক করে দেবো। আগে ভেজেও আমি করতে পারতাম, কিন্তু এইভাবে করলে এর ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর ভেজে করলে না অনেক সময় অর্ধেক করে ভেজে নিলে অনেক সময় ডিমের কুসুমটা বেরিয়ে যায়, ভালো লাগে না তখন। তাই আমি এইভাবে করলাম, আর একটা গোটা রেখে দিলাম। এতে ফ্লেভারটা খুব ভালো আসবে ডিমের। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু সানরাইজের শাহি গরম মশলা, সামান্য পরিমাণে দেবো। আর দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ব্যাস, একদম রেডি হয়ে গেছে আমাদের লাল শাক দিয়ে ডিমের এই রেসিপি। একবার বানিয়ে গরম গরম ভাত রুটির সাথে পরিবেশন করে দেখুন কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।